শুভরাত্রি, আপনারা শুনছেন নিশাচর ফ্রিকোয়েন্সি। ঘড়ির কাঁটা এখন রাত বারোটা ছুঁই ছুঁই। শহরের কোলাহল যখন থেমে যায়, তখন জেগে ওঠে এক অন্য পৃথিবী। আজ আমাদের স্টুডিওতে এমন একজন অতিথি আছেন, মিস্টার আহসান। তিনি দাবি করেন, উনিশশো আটানব্বই সালে সিলেটে এক ঝড়ের রাতে তিনি যা দেখেছিলেন তা আজও তাকে ঘুমের মধ্যে তাড়া করে বেড়ায়। Welcome to the show, Ahsan ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ আমাকে ডাকার জন্য। আসলে ঘটনাটা মনে করলে আজও আমার হাত পা ঠান্ডা হয়ে আসে। আমি তখন সবই ইউনিভার্সিটির গণ্ডি পেরিয়েছি। ফটোগ্রাফির শখ ছিল, সেই শখই আমাকে নিয়ে গিয়েছিল শ্রীমঙ্গলের এক প্রত্যন্ত টি এস্টেটের বাংলোতে।
সেটা কি কোনো হন্টেড হাউস হিসেবে পরিচিত ছিল?
না, একেবারেই না। সাধারণ একটা ব্রিটিশ আমলের বাংলো। কিন্তু জায়গাটা বড্ড বেশি চুপচাপ ছিল। সেদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমি যখন বাংলোতে পৌঁছলাম তখন সন্ধ্যা গড়িয়ে রাত। কেয়ারটেকার, নাম ছিল রহমত চাচা, আমাকে আমার রুম দেখিয়ে দিলেন। দোতলার একেবারে শেষের রুমটা, বিশাল বড় কাঠের দরজা। রুমে ঢুকতেই একটা ভ্যাপসা গন্ধ নাকে এলো। মনে হলো যেন বহু বছর ধরে এই রুমটা বন্ধ ছিল। রহমত চাচা যাওয়ার আগে একটা অদ্ভুত কথা বললেন। তিনি বললেন, স্যার, রাতে লোডশেডিং হলে মোমবাতি জ্বালাবেন না, হ্যারিকেনটা ব্যবহার করবেন, আর জানলার বাইরে তাকাবেন না। কেন? জানলার বাইরে কি ছিল? আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। রাত তখন প্রায় দুটো। হঠাৎ লোডশেডিং হলো। আমি মোমবাতিটাই জ্বালালাম। মোমবাতির আলোয় রুমটা আরও ভয়ঙ্কর লাগছিল। হঠাৎ আমার মনে হলো রুমের এক কোণে রাখা বড় আলমারিটার পাশ থেকে কেউ আমাকে দেখছে। হৃদস্পন্দনের শব্দ ধকধক, কাঠের মেঝেতে কারো হাঁটার শব্দ। আমি ঘাড় ঘুরিয়ে তাকালাম, কেউ নেই। কিন্তু আমার ক্যামেরার লেন্স ক্যাপটা টেবিলের উপর রাখা ছিল। হঠাৎ শব্দ করে সেটা মেঝেতে পড়ে গেল। বাতাস ছিল না, রুমের সব জানলা বন্ধ। আমি সেটা তুলতে নিচু হলাম। ঠিক তখন খাটের নিচ থেকে আমি দেখলাম একজোড়া ফ্যাকাশে পা, নীল হয়ে যাওয়া চামড়া। আমি জমে গেলাম। আমি নড়তে পারছিলাম না। মনে হচ্ছিল কেউ আমার গলা চেপে ধরেছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোলো না। সেই পা দুটো ধীরে ধীরে নড়তে শুরু করলো। খাটের নিচ থেকে বেরিয়ে এলো একটা ছোট্ট মেয়ে। তার সারা শরীর ভেজা, জল গড়িয়ে পড়ছে, কিন্তু তার চোখ, তার কোনো চোখ ছিল না, শুধু দুটো কালো গর্ত। তীক্ষ্ণ বেহালা বা ভায়োলিনের শব্দ হঠাৎ করে বেড়ে যাওয়া।
আমি মেয়েটা আমার দিকে তাকিয়ে হাসল, বলল, মোমবাতিটা নেভাওনি কেন? আমি আলো সহ্য করতে পারি না। বলে সে এক ফু দিয়ে মোমবাতিটা নিভিয়ে দিল। সম্পূর্ণ অন্ধকার। আর সেই অন্ধকারে আমি অনুভব করলাম কেউ আমার কানের কাছে এসে ফিসফিস করে বলছে, এখন আমি তোমাকে দেখতে পাচ্ছি। আমি জানি না কিভাবে, কিন্তু অন্ধকারের মধ্যেই দরজার দিকে দৌড় দিলাম, সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়লাম। নিচে নেমে দেখি রহমত চাচা হ্যারিকেন হাতে দাঁড়িয়ে। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, স্যার, ওপরে কে ছিল? আমি বললাম, একটা মেয়ে। রহমত চাচা তখন অদ্ভুতভাবে হাসলেন, বললেন, কিন্তু স্যার, এই বাংলোতে তো আমি আর আপনি ছাড়া কেউ নেই, আর আমি তো সারা রাত জেটের বাইরে পাহারায় ছিলাম। পরদিন সকালে আমি জানতে পারি দশ বছর আগে ওই রুমে একটা ট্যুরিস্ট তার মেয়েকে নিয়ে এসেছিলেন। মোমবাতি থেকে আগুন লেগে মেয়েটি মারা যায়। আর আসল ভয়ের ব্যাপার কি জানেন? গ্রামের লোকেরা বলল, রহমত চাচা নামের কোনো কেয়ারটেকার সেখানে গত পাঁচ বছর ধরে নেই, তিনি পাঁচ বছর আগেই মারা গেছেন। শ্রোতা বন্ধুরা, মিস্টার আহসান সেই রাতে কার সাথে কথা বলেছিলেন? কে তাকে সাবধান করেছিল? আর কে বা তাকে ভয় দেখিয়েছিল? উত্তর হয়তো অন্ধকারের ওপাশেই লুকিয়ে আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে মনে রাখবেন, আলো নিভিয়ে ঘুমানোর আগে একবার খাটের নিচে দেখে নেবেন। শুভরাত্রি।